এবার আমি মালয়েশিয়ায় পড়ি একটা বিশ্ববিদ্যালয়ে। এইবার বাংলাদেশে আসার পরে আমি 31শে জুলাই বাংলাদেশে আসি। বাংলাদেশে আসার পরে আমি অনেকগুলো মাদ্রাসায় গেছি, অনেক সেমিনারে গেছি। এখানে একটা বিষয় আসলে উঠে এসেছে, যেহেতু আমি মাদ্রাসা সংশ্লিষ্ট এবং মাদ্রাসা সংশ্লিষ্ট যে সমস্ত প্রতিষ্ঠানে বা অনুষ্ঠানে আমি গেছি, সেখানে একটি বিষয় বারবার উঠে এসেছে যে মাদ্রাসা সংশ্লিষ্ট যারা, তারা মনে করতেছেন যে রাষ্ট্র তাদেরকে গুরুত্ব দিচ্ছে না, সমাজ তাদেরকে গুরুত্ব দিচ্ছে না। আমি যতবার এই কথাগুলো শুনি আমার কিছুটা বিব্রত লাগে। কেন বিব্রত লাগে সেটা বলি। আমাদের আলেম সমাজ এবং মাদ্রাসাগুলোতে একটা গুরুত্বপূর্ণ দর্শন ছিল বা গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি ছিল যে আমরা সমাজের সবার সাথে স্রোতে হারিয়ে যাব না, আমরা আলাদা করে একটা নিজস্ব শিক্ষা ব্যবস্থা, নিজস্ব আমল আখলাক এবং নিজস্ব একটা পরিমণ্ডল ভাবালোক গড়ে তুলব, সেই আলোকে আমরা সমাজে ভূমিকা রাখবো। এখন কাজেই সমাজে সবার সাথে মিশে না যাওয়া, এটা কিন্তু আমাদের একটা কৌশলগত সিদ্ধান্তের অংশ। কিন্তু এখন আমি যখন হচ্ছে যে এই অভিযোগগুলো শুনি, তখন আমার মনে প্রশ্ন জাগে যে আসলে আমাদের সিদ্ধান্তটা কি সঠিক ছিল নাকি সঠিক ছিল না। এই বিষয়ে আমার কোনো মন্তব্য নাই, কোনো অবস্থান নাই। কিন্তু আসলে আমরা আমাদের নিজেদের মধ্যে কি আসলে সংশয় ঢুকে গেছে যে আসলে কোনটা ঠিক কোনটা বেঠিক, বা কতটুকু আসলে আমরা ভিতরে থাকবো, কতটুকু বের হবো, এটা নিয়ে আসলে আমাদের মধ্যে অনেকের মধ্যে সংশয় আছে, প্রশ্ন আছে। আমার কাছে মনে হয় আমাদের নিজেদের আসলে ঠিক করতে হবে যে আমরা কতটুকু বের হবো, কতটুকু ভিতরে থাকবো। এখন আলিয়া মাদ্রাসায় আমরা দেখি যে আলিয়া মাদ্রাসার ছাত্ররা এখন বিশ্ববিদ্যালয়ে আসছে এবং এটা কিন্তু একটা প্রভাবও আছে। প্রভাবটা হচ্ছে যে আলিমের পরে আলিয়া মাদ্রাসাগুলো আর মেধাবী ছাত্রদেরকে ধরে রাখতে পারতেছে না। একদিকে আমরা দেখি এই আন্দোলনটাই যদি আমরা দেখি, তাহলে এই আন্দোলনে আমরা দেখব যে হচ্ছে যারা নেতৃত্ব দিয়েছেন, আপনি আখতার অথবা হচ্ছে মাহফুজ আব্দুল্লাহ, আকরাম, এদের অনেকেই হচ্ছে মাদ্রাসা থেকে উঠে এসেছেন। আমার মাহফুজ আব্দুল্লাহর সাথে প্রথম দেখা হয়ে হচ্ছে বাড্ডা ইসলামী বইমেলায়। এবং আকরামের কথা যদি ধরি, আকরাম হুসাইন লিয়াজো কমিটিতে আছেন, তিনিও হচ্ছে কওমি মাদ্রাসায় মেশকাত বা দাওরা পর্যন্ত পড়েছেন। কাজেই কিন্তু এটার একটা বিপরীত আর একটা চিত্র আছে। বিপরীত চিত্র হচ্ছে যে আলিয়া থেকে যারা বিশ্ববিদ্যালয়ে আসছেন তারা অনেকেই ইসলামী লেবাস পোশাক বলতে আমাদের সমাজ যেটা বুঝে তারা অনেক কিছুই ধরে রাখতে পারতেছে না। এবং এ নিয়ে আসলে একটা অনেকের মধ্যে স্পেশালি হচ্ছে যে আলিয়া মাদ্রাসার অঙ্গনে একটা আফসোসও আছে। কাজেই আপনি যখন কোনো কিছু অর্জন করতে যাবেন, আপনার আসলে কিছু বিসর্জন দিতে হবে। এখন এই সিদ্ধান্তটা আমাদের কওমি মাদ্রাসা এবং আমাদের মাদ্রাসা সমাজের যারা নীতি নির্ধারক আছেন তাদেরই আসলে এই সিদ্ধান্তটা নিতে হবে যে আসলে আমরা কতটুকু বের হবো এবং কতটুকু ভিতরে থাকবো, এবং ভিতরে থেকে বাহিরে কি, আমার কাছে এটা আসলে দুই রকম মনে হয় না, কারণ ভিতরে এবং বাহির দুইটা আসলে আলাদা না অ্যাকচুয়ালি। যেমন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, তিনি পাকিস্তান আন্দোলনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন, কিন্তু তিনি নিজে জিন্নার সাথে তার একটা রাজনৈতিক বোঝাপড়া ছিল, কিন্তু তিনি জিন্নার সাথে কখনো দেখা করেননি।
কাজেই আপনি প্রভাব রাখার জন্য আপনার যে বাইরেই বের হইতে হবে, সব জায়গায় আপনার লোক লাগবে। সারা বাংলাদেশে যারা বিশ্ববিদ্যালয়ে পড়তেছে অথবা যারা কলেজে পড়তেছে তারা তো আমাদেরই লোক। আমাদের দেখা যায় হচ্ছে যদি পাঁচজন ভাই থাকে, এক ভাই পড়তেছে হচ্ছে যে আলিয়ায়, আরেক ভাই পড়তেছে বিশ্ববিদ্যালয়ে, আরেক ভাই পড়তেছে হচ্ছে মাদ্রাসায়, কথার কথা। তাহলে বিশ্ববিদ্যালয় এবং মাদ্রাসাকে আলাদা করে দেখাটাও অনেক ক্ষেত্রে আমার কাছে মনে হয় সমস্যাজনক। আমরা যদি নিজেদেরকে আলাদা শ্রেণী হিসাবে ধরে নেই, তাহলে আমরা যত বেশি মাদ্রাসা বাড়াই, যত যোগ্য মানুষ বানাই, কখনোই হচ্ছে যে রাষ্ট্রে আমাদের ভূমিকা রাখা সম্ভব না। আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে বিশ্ববিদ্যালয়ে যারা পড়তেছে তারাও তো আমার আসলে ভাই, যারা আলিয়া মাদ্রাসায় পড়তেছে তারাও তো আমাদের ভাই। বিশ্ববিদ্যালয়ের একটা সমস্যা আমার সমস্যা, আলিয়া মাদ্রাসার একটা সমস্যা আমার সমস্যা। এবং যেই বিষয়টা, যেমন ধরেন কথার কথা হচ্ছে যে আমরা যদি মনে করি যে ইসলামিক ইকোনমিক্সে অথবা রাষ্ট্রবিজ্ঞানে কেন মাদ্রাসার ছাত্ররা ভূমিকা রাখতে পারতেছে না, আমাদের আগের যিনি বক্তা তিনি এই প্রশ্নটা উত্থাপন করেছেন, এই প্রশ্নটা অবশ্যই গুরুত্বপূর্ণ। কিন্তু পাল্টা প্রশ্ন আসবে যে ঢাকা ইউনিভার্সিটি অথবা বাংলাদেশের ইউনিভার্সিটি যেগুলো আছে সেখানে অর্থনীতি যে বিভাগ, তারা কেন ইসলাম কোশ্চেনটা ডিল করতে পারতেছে না? কাজেই প্রশ্নটা কিন্তু শুধুমাত্র মাদ্রাসাকে কেন্দ্র করে না, প্রশ্নটা হচ্ছে যে আমাদের, মানে আপনি মাদ্রাসার কথা বলেন, জেনারেল শিক্ষা ব্যবস্থা বলেন, উভয়কে আসলে সমানভাবে করতে হবে। যদি দায় নিতে হয় তাহলে আমরা এই এক রাষ্ট্র এক জাতি, আমাদের সবাইকে আসলে সমানভাবে দায়টা ভাগ করে নিতে হবে। এবং মাদ্রাসার ভিতর এবং বাহিরের যে বিতর্ক, যে আমাদের আসলে বাহিরে যাওয়া দরকার, আমাদের রাষ্ট্র আমাদেরকে বঞ্চিত করে রেখেছে এবং রাষ্ট্রে, এই কথাগুলো আমার কাছে মনে হয় যে ভিতর বাহির আসলে আলাদা না। আপনি মাদ্রাসার ভিতরে খানকার মধ্যেও যেমন আসলে থানভী রহমতুল্লাহ আলাইহি ছাত্রদের খুব বেশি বাহিরে যাওয়া পছন্দ করতেন না, বা আলেমদের ব্যাপকভাবে রাষ্ট্রে অংশগ্রহণ করা পছন্দ করতেন না। ওনার বক্তব্য ছিল যে এইভাবে, কারণ আলেমদের দায়িত্ব হচ্ছে চিন্তাগত দিকগুলো সমাধান করা, তাত্ত্বিক জায়গাগুলো সমাধান করা। যদি সবাই মাঠে ময়দানে নেমে যায় তাহলে তাত্ত্বিক জায়গাগুলো কে সমাধান করবে? আসলে থানভী রহমতুল্লাহ আলাইহির শব্দ, ওনার লফজ যে পশ্চিমা বিশ্ব তো আসলে যারা অক্সফোর্ড, ক্যামব্রিজ অথবা বড় বড় বিশ্ববিদ্যালয় আছে, তারাও তো আসলে মাঠে ময়দানে সবসময় নেমে যায় না, সামাজিক পর্যায়ে তারা নেমে যায় না, তারা তাদের একাডেমিক জায়গায় থেকেই তারা আসলে বিষয়গুলো সমাধান করে। কাজেই এই যে দ্বৈততা, মানে মাদ্রাসার ভিতর অথবা বাহির, অথবা হচ্ছে যে মাদ্রাসার ভিতরের শ্রেণী এবং বাহিরের শ্রেণী, আমার কাছে মনে হয় যে সংকটটা আসলে আমাদের সবার ক্রিয়েট করা, এবং এই সংকটটাকে যদি আমরা সমাধান করতে চাই তাহলে আমাদের আসলে সবাইকেই সমানভাবে ভূমিকা রাখতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।